জায়গা ভালো নয় কবর, জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 17 দিন পর পেটে ফেটে শেষে পোকার খাদ্য হবে। 60 দিন পরে গোছ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। ঠিক না? 17 দিন পর পেটে ফেটে শেষে পোকার খাদ্য হবে। 60 দিন পর গোছ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। ওরে 90 দিনে হাড়িগুলি সব ওরে 90 দিনে হাড়িগুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কথা বলেন ঠিক কিনা? ওর বান্দা না জানি জানি তোমার কবরটা জাহান্নামের আগুন ধাউ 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 করে জ্বলবে। ওরে দুনিয়ার আগুন যেইখানে লাগে ওই জায়গায় পড়ে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, নারুল্লাহিল মুকাদা আল্লাতি তাত্তালিউ আলাল আফিদা। জাহান্নামের আগুন যেখানেই লাগে কলিজা পর্যন্ত ভুনা হয়ে যায়। আল্লাহু আল্লাহ। এই জন্য 24 ঘন্টার ভিতর বাজান কমপক্ষে 2.5 ঘন্টা মৌতের চিন্তা করব। আমার একদিন মৃত্যু হবে, আমি এই দুনিয়ায় একদিন আছি, আর কালকে আমি থাকতে নাও পারি, এমন হতে পারে। আজরাইল আমার আপনার জন্য প্যান্ডেলের বাইরে দাঁড়িয়ে আছে, আর না জানি খপ মারিয়া যদি জানতে দরিয়া ফেলে, তোমার বা উপায় কি, আমার বা উপায় কি? এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন ব্যক্তিকে সরাসরি সালাম দিয়েছেন। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি দুইজন ব্যক্তিকে সালাম দিয়েছে।
সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন সালাম দিয়েছেন। বলবেন হুজুর সেই দুই ব্যক্তির নাম কি? এক নম্বর হলো আম্মাজান খাদিজা, দুই নম্বর হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। বলেন তো জান্নাত কয়টা? জান্নাত কয়টা? এই কে বলেছে জান্নাত আটটা? এই হাদিসটা জয়ীফ, হাদিসটা জয়ীফ, হাদিসটা জয়ীফ। জান্নাত হবে একটা। কয়টা? জোরে কোন, জোরে কোন। হুজুর আপনি বরিশালে এসে কি ওয়াজ করলেন? হ্যাঁ হ্যাঁ, এটাই সত্য। জান্নাত হবে একটা, দরজা হবে আটটা। এইবার ঠিক আছে। মসজিদ কয়টা? দরজা হয় কয়টা? চারটে, পাঁচটা, ছয়টা হয়। আমার মসজিদের দরজা হলো কমপক্ষে 11টা। আমার মসজিদের নিচতলা কমপক্ষে 3000 লোক নামাজ পড়ে, এরকম পাঁচতলা মসজিদ। আল্লাহু আকবার বলেন। এই জন্য মসজিদ একটা, দরজা আটটা হবে, 10টা হয়। জান্নাত একটা, দরজা হবে আটটা। আল্লাহর নবী বলেন, আমি জান্নাত আর জাহান্নাম যখন ভ্রমণ করতে গেলাম, আমার আবু বকর তার নামটা জান্নাতের আটটা দরজায় লেখা। আল্লাহু আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুইজন ব্যক্তিকে সরাসরি সালাম দিয়েছেন। একজনের নাম হলো আবু বকর, দুইজনের নাম হলো হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম বিবি হযরত খাদিজা। খাদিজার বয়স যখন 40 থেকে 45 বছর, নবীজির বয়স হলো 20 থেকে 25 বছর। আম্মাজান খাদিজাতুল কুবরা নবীকে বিবাহ করার আগে দুইটা আগে বিবাহ করেছিল। জোরে কন্যা আল্লাহু আকবার। খারাপ লাগতেছে, খারাপ লাগতেছে? থাকবেন, থাকবেন। পিছনের লোক হাত তোলেন, সামনের লোক না। কারা কারা থাকবেন দেখে দুই হাত তুলে দেখান। লিল্লাহ, সবাই আবার হাত তোলেন, লিল্লাহি তাকবীর। দুইটা হাত জাকি দেন, দুইটা হাত জাকি দেন। এবার দুইটা হাত মুঠ করেন, মুঠ করেন। এবার ছেড়ে দেন, আবার মুঠ করেন, আবার ছেড়ে দেন, আবার মুঠ করেন, এবার হাত নামান। এটা ব্যায়াম করালাম, কারণ আপনাদের সঙ্গে তো আমার I love you হয় না এখনো। I love you না হলে তো আর ভালোবাসা জমে না। ঠিক না, ঠিক না, ঠিক না? এই যুবক থাকবেন তো ইনশাআল্লাহ? বলেন তো আল্লাহ পাক রব্বুল আলামিন কয়জন ব্যক্তিকে সালাম দিয়েছেন? জোরে বলেন না কয়জন? ও মা, কান্ডা কালা করে শোনো, তুমি একজন মা, আমাদের খাদিজা একজন মা, তুমি একজন মা, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন মা, তুমিও একজন মা, রাবিয়া বসরিও একজন মা, তুমিও একজন মা, আম্মাজান আয়েশাও একজন মা, আম্মাজান খাদিজাতুল আল্লাহ আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স যখন 40 থেকে 45 বছর, নবীজির বয়স হলো 25 বছর। আম্মাজান খাদিজা আগে দুইটা বিবাহ ছিল, জীবনে নিয়ত করেছে আর জীবনে বিবাহ করব না। মক্কার নগরীতে সবথেকে ধনাঢ্য মহিলা ব্যক্তি হলো আম্মাজান খাদিজাতুল কুবরা। আমি আয়াতের সারমর্ম কিন্তু আপনাদেরকে বলতেছি, আমি উল্টা পাল্টা কোনো রাজনীতি কথা বলার জন্য আসি নাই, আমি কোনো রাজনীতি কথা বলার ওয়াজও আমি করি না, কারণ আমরা সবাই হলো গুনার ভিখারি। ওরে গুনাহ করতে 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 পাহাড় পর্যন্ত গুনাহ করে ফেলাইছি। গুনার কারণে আমার হাত না পাক, গুনার কারণে আমার চোখ না পাক, গুনার কারণে আমার কান না পাক, গুনার কারণে আমার দেহ না পাক। এরপর গুনার গুনাহ গুনার গুনাহ, এই 24 ঘন্টায় নিয়ত করে না জানি কখন আমাকে আপনাকে আজরাইল হাতে ধরা পড়িয়া যায়। এই চিন্তায় তো ঘুম আসে না, এই চিন্তায় তো ঘুম আসে না, অন্য ওয়াজ করার টাইমও তো আমার নাই। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স যখন 40 থেকে 45 বছর, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান খাদিজার বাড়িতে গোলামি করতেন, রাখালের কাজ করতেন, ছাগল চড়াইতেন। একদিন আম্মা জান খাদিজা তার খাদেমাকে ডাক দিয়ে বলেন, খাদেমা, আমি মনে মনে চিন্তা করলাম আর জীবনে বিবাহ করব না, করব না, করব না, কিন্তু ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যদি পাইতাম আমি আবার দ্বিতীয় বিবাহ করতাম। কেন বিয়ে করবে না? যে নবীকে একবার দেখলে জাহান্নাম হারাম হয়ে যায়, যে নবীকে একবার দেখলে জান্নাত ওয়াজিব হয়ে যায়, যে নবী রাস্তা দিয়ে হাঁটে আল্লাহর নবী বলেন ওই রাস্তা দিয়ে মিসক আম্বরের ঘ্রাণ বের হয়। আল্লাহ পাক নবীজির নামেই একটা আয়াত নাযিল করে দিয়েছে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আজিম শব্দের অর্থ হলো উত্তম চরিত্র, ভালো চরিত্র, দামি চরিত্র, ভালো আখলাক, ভালো আখলাক, ভালো চরিত্র। যেমন আল্লাহ পাক বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, কোরআনের ভিতরে কোনো ভুল নাই, ভুল তো দূরের কথা, কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক বলেন আজিম শব্দ ব্যবহার করেছি, আমার নবীর চরিত্রের ভিতরে কোনো ভুল নাই। আর যে নাস্তিক বিয়াদব মুনাফিক বেদিনরা আমার নবীর চরিত্র নিয়ে গালমন্দ করে, আমার নবীর চরিত্র নিয়ে যারা উঠা বসা করে, আমার চরিত্র, আমার নবীর চরিত্র নিয়ে যাও ব্যঙ্গ করে, খোদার কসম করে বলি, তুমি আওয়ামী লীগ করতে পারো, বিএনপি করতে পারো, জামাত করতে পারো, হেফাজত করতে পারো, চরমোনাই করতে পারো, তাবলীগ করতে পারো, আমার নবীকে নিয়ে আল্লাহকে নিয়ে যারা বাংলা।